আমরা আজকে শিখবো কি জ্যামিতি। কি শিখবো? জ্যামিতি। কি শিখবো? জ্যামিতির মধ্যে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? দেখো তো কি দেখা যায়। প্রথমে যেটা ছবিটা কি? ফুল ছেঁড়া নিষেধ। কি ছবি? ফুল ছেঁড়া নিষেধ। এই যে এরকম দেওয়া, এইরকম দেওয়া আছে। কিরকম দেওয়া আছে? এই চার কোনা, চার কোনা একটা ঘর। কি কোনা ঘর? চার কোনা ঘর। চার চার কোনা ঘরের মধ্যে কি লেখা? ফুল ছেঁড়া নিষেধ। কি লেখা? ফুল ছেঁড়া। হ্যাঁ, তারপরে কি লেখা? তারপর দেখো একটা কি দেওয়া আছে? বইয়ের ছবি। কার ছবি? হ্যাঁ, আচ্ছা দেখো দেওয়া আছে কি B double O K book. B B book মানে হ্যাঁ বই। তারপর একটা কি চার কোনা ছবি। কি ছবি? চার কোনা। কি দেওয়া আছে? হ্যাঁ, চার কোনা। কি দেওয়া? চারটে কোনা, ছোট দেখিয়ে চারটে কোনা বিশিষ্ট একটা ছবি দেওয়া আছে। এটা কি কোনা? চার কোনা। কি কোনা? তারপর কি দেওয়া আছে? একটা গ্লাসের ছবি। কার ছবি? গ্লাস। গ্লাস দেখছেন? একটা গ্লাসের ছবি। এই একটা গ্লাসের ছবি। কি ছবি? গ্লাসের ছবি। এই দেখে একটা, এই যে গ্লাস। এটা কার ছবি? কিসের গ্লাস? কাঁচের গ্লাস। সের গ্লাস। তারপর কার ছবি? একটা একটা থালা। কার থালা? আমরা যে থালা খাই না, থালার মধ্যে কি খাই? থালা, হ্যাঁ থালার মধ্যে ভাত খাই। এত ফাজলাম করি কেন? থালার মধ্যে কি খাই? থালার মধ্যে হ্যাঁ ভাত খাই, তরকারি খাই, মুড়ি খাই নাকি, তারপরে চাল ভাজা খাই। এলে আসতে আমরা কি খাই? হ্যাঁ, তারপরে দেখো আরেকটা দেওয়া আছে, এটা কি জানি? এর নামটা কি জানেন? এর নামটা কি? আচ্ছা সেটা আছে। এর একটা হুকের মতো সিস্টেম এঁকে দিয়ে এই যে এঁকে দেওয়া আছে, এঁকে দিয়ে এই যে এঁকে দেওয়া আছে। কেন দেওয়া আছে? এই যে এঁকে দেওয়া আছে। এর নাম কি জানেন? এর নাম হচ্ছে হ্যাঙ্গার। এর নাম কি? এই বলতেছি, এই হ্যাঙ্গারের মধ্যে কি করি আমরা? কাপড়, কাপড় শুকাইতে দেই, কাপড় শুকা, হ্যাঁ আবার রাখিও। আবার বাসার মধ্যে কি আলনার মধ্যে কাপড় রাখি। তো এর নাম কি? হ্যাঙ্গার। কি নাম? তাহলে আমরা ছবিতে কি কি দেখতে পাইলাম? প্রথমে কি লিখলাম? একটা দেওয়া আছে সাইনবোর্ড। কি সাইনবোর্ড? ফুল ছেঁড়া নিষেধ। কি লেখা? ফুল ছেঁড়া, হ্যাঁ ফুল ছেঁড়া নিষেধ। কি ছেঁড়া? ফুল ছেঁড়া নিষেধ। কেন? ওই যে মানুষের বাগানে গিয়ে আমরা ফুল ছিঁড়বো না। ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। ফুল কার প্রতীক? সৌন্দর্যের প্রতীক। কার প্রতীক? হ্যাঁ, ফুল কি দেখতে সুন্দর লাগে না? ভালো লাগে। এই যে ফুলের বাগানে আমরা কি করবো? ফুল ছিঁড়বো না, খালি দেখবো, দেখে দেখে কি পাবো? আনন্দ পাবো। কি পাবো? হ্যাঁ, সবাই বলো হুররে। হ্যাঁ, আচ্ছা এরপরে কি কার ছবি? একটা যে চার কোণের মতো ছবি। কার ছবি?
চার কোণা ছবি। তো এইগুলো একটা করে নাম আছে, কি আছে? নাম আছে। আমরা এখন কি শিখতেছি? জ্যামিতি। এখন এই ছবিগুলো আমরা চিনলাম নাকি? এইটা কি আছে? একটা করে নাম আছে, একটা করে কি আছে? নাম আছে। এখন নামটা কি? এখন জ্যামিতির একটা করে নাম আছে। প্রথমে আমরা যেটা পড়লাম, এই যে চার কোণা, এটা কয় কোণা? চারটে কোণা। কয়টা কোণা? চারটে কোণা। একটা, দুইটে, তিনটে, চারটে, চারটে কোণা। যার চারটে কোণা থাকে তার নাম হচ্ছে চতুর্ভুজ। কি ভুজ? চতুর্ভুজ। আরো জোরে, চতুর্ভুজ। তাহলে যার চারটে কোণা আছে তার নাম কি? কি ভুজ? চতুর্ভুজ। কি ভুজ? আচ্ছা, এই যে দেখো এর কয়টা কোণা, এর কয়টা কোণা আছে কোন তো? এক, দুই, তিন, চার। কয়টা? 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 তাহলে এটার নাম কি হইবে? চারটে যেহেতু কোণা আছে, তাহলে চারটে কোণা থাকলে তার নাম কি? চতুর্ভুজ। তার নাম কি ভুজ? হ্যাঁ, চতুর্ভুজ। আচ্ছা, এটা গেল। এইখানে আরো গুলো যেমন প্লেটটা দেখতে কত প্লেট, প্লেট দেখছেন না? এই প্লেট দেখছেন? প্লেট, এই যে প্লেট এরকম প্লেট, প্লেট এরকম না? প্লেট, প্লেট এরকম না? এই যে প্লেটটা দেখছেন, প্লেটটা দেখতে কেমন? প্লেটটা দেখতে কেমন? গোলাকার। প্লেট দেখতে গোলাকার। প্লেট দেখতে কি কার? গোলাকার, মানে গোল। কেমন? এই গোলের নাম হচ্ছে বৃত্ত। গোলের নাম কি? গোলের নাম, হ্যাঁ। আর একটাই যে দেখো এর আছে তিনটে কোণা, এর নাম কি? যেটা আমরা এই যে এটা যদি মিশিয়ে দেই, এটা যদি মিশিয়ে দেই, আচ্ছা এটা যদি মিশিয়ে দিলে কয়টা হয়ে গেল? তিনটে কোণা। কয়টা? তিনটে কোণা। এই যে একটা, দুইটে, তিনটে, কয়টা? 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 তিনটে কোণা যদি থাকে তাহলে তার নাম কি? না, তার নাম হচ্ছে জ্যামিতিক। তার জ্যামিতির নাম হচ্ছে কি? ত্রিভুজ। কি ভুজ? আচ্ছা, হ্যাঙ্গার খালি যে উপরে আংটাটা মিশিয়ে দিলাম না, যে আটকি থাকে, ওটা মিশিয়ে দিলে এর নাম কি হয়ে যাবে? এর নাম ত্রিভুজ। এর নাম কি? কি ভুজ? জোরে। হ্যাঁ, তো এইটা হচ্ছে জ্যামিতির আকৃতি। দিলে কি? জ্যামিতিক আকৃতি। কি এর নাম? জ্যামিতিক আকৃতি। এখন তোমাদের পাশে কি রং পেন্সিল আছে না? এই তোমাদের পাশে কি রং পেন্সিল আছে তো? হ্যাঁ, খালি পেন্সিল আছে, তারপর রাবার আছে না মিশে? হ্যাঁ, তাহলে আমাদের হ্যাঁ হ্যাঁ তাহলে আমাদের পেন্সিল আছে, রং পেন্সিল আছে, আমরা সুন্দর করে এলে আঁকবো। কি করব? সুন্দর করে বাসাইলে আঁকবো। কি করব? হ্যাঁ, তাহলে আমাদের সামনে দেখো তো আর চার কোনা জিনিস কী কী আছে দেখো তো, চার কোনা কী কী আছে? এই আমাদের সামনে দেখো চার কোনা কী কী আছে দেখো।
হ্যাঁ, আরে এই যে এটা দেখো, বেঞ্চি, বেঞ্চি টেবিলে দেখো কি চার কোনা না? এ বেঞ্চি তারপরে টেবিলে কি কয় কোনা? চার কোনা। কয় কোনা? তাহলে আমরা কি করবো, এই বেঞ্চির মতো তারপরে টেবিলের মতো যে ছবিগুলো এলে আমরা আঁকতে পারবো। আঁকতে পারবো তো? বাসায় আঁকতে পারবা? বাসায় আঁকবা, তো গ্লাস আঁকবা। তো এইগুলা হচ্ছে কি জ্যামিতি, এইগুলা জ্যামিতি, এগুলোকে বলা হচ্ছে কি জ্যামি। হ্যাঁ, তাহলে আমরা এগুলো বুঝছি। এই এই চিত্রগুলো আমরা কি করতে পারবো? বাসায় আঁকতে পারবো। কোথায়? হ্যাঁ, তাহলে বাসায় কি করতে পারবো? আঁকতে পারবো, আঁকতে পারবো।